এখানে মেয়েও কি বাবা
একটু ডার্ক বাট it's okay.
না ভালোই রাখ বাবান, তুই দেখ।
আমি কি, আমি তো স্ট্যান্ড থেকে তো তুলি না।
Stretcher আজকে আর কালকে পড়লেই হলো। বাবা,
ও শনিবারেও তো আছে,
শনিবার তো খালি পরীক্ষাটা দিতে হবে, ওই দিন তো আর পড়তে হবে না বাড়ি।
কালকে পরীক্ষা নেই?
আরে কালকে তারপরের দিনই তো লাস্ট পরীক্ষা।
হ্যাঁ, তার মানে কালকেও তোকে পড়তে হবে।
হ্যাঁ,
মানে welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। মণিকে নিয়ে চলে এসেছি, আর মণি এসে আজকে কি খাচ্ছে জানেন? পাঁপড় খাচ্ছে। এই যে দেখুন, পাঁপড় খাচ্ছে। শীতের পোশাক অর্ধেক তোলা হয়েছে, অর্ধেক ভাঁজ করে রাখা হয়েছে, এখনো তোলা হয়নি। ঠাকুরের পুজো দিয়ে এই উঠলাম জাস্ট, মণিকে নিয়ে এসে। সত্যি কথা বলবো, অর্ধেকটা ঠাকুরের পুজো দিয়ে আমি চলে গিয়েছিলাম। ঠাকুরকে স্নান করিয়ে, সিঁদুর পরিয়ে, মালা পরিয়ে রেখে দিয়ে চলে গিয়েছিলাম। এসে আবার বাসন টাসন মাজা হয়েছিল ঠাকুরের কালকে রাত্রেই। তো ওই সিংহাসন মোছামুছি, সিংহাসনের আসন পাল্টানো, ঠাকুরের সব কিছু হয়ে গেছিলো। এসে ঘট পেতে তারপরে পুজো দিয়ে আরতি করলাম, আর যে পাঁচালিটা পড়তে থাকে সেটা এসে কমপ্লিট করলাম। কিছু করার নেই, মেয়ে টাইম হয়ে গেছে স্কুলে। ওই যদি 2:10 আগে মধ্যে ছুটি হতো তাহলে তখন পুজো হয়ে যেত, কিন্তু যেহেতু 10:30টায় ছুটি, সেই জন্য আমি একবারে ঠাকুরের কাজ পুরো করে যেতে পারিনি। আবার ড্রেস চেঞ্জ করে ওকে নিয়ে আসতে গেছি, আবার এসে ড্রেসটা খুলে আবার যেটা পরে পুজো দিয়েছিলাম সেটা পরে আবার পুজো দিয়ে এই উঠলাম। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। মণি পাঁপড় ভেজেছে, আমাদের জন্য ভেজে রেখেছে। সকালবেলায় টিফিনে আজকে পাঁপড় খাওয়া হচ্ছে। এইরকম আজও ফ্যামিলি কাদের আছে যে টিফিনে পাঁপড় খায়। মণি বলছে আজকে আমাকে পড়তে হবে আর কালকের দিনটা পড়তে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। মানে আজকে পড়বে সেটা কালকে পরীক্ষা দেবে, আর কালকে এসে পড়বে সেটা শনিবার দিনে পরীক্ষা দেবে, পরীক্ষা দিয়ে হয়ে যাবে।
এটা কি?
কি খাবি পাঁপড়? দুরকম কালার আছে, একটা আছে লাল, একটা আছে সবুজ। সবুজ কোনটা খাবি?
দুটোই খাবো।
আচ্ছা ঠিক আছে, একটা প্লেটে তোকে আমি দিয়ে যাচ্ছি, দাঁড়া। তো চলো ওকে পাঁপড়টা দিই, তারপর রান্না করবো। রান্না একদম সোজা সাপটা করবো, কারণ অল্প রান্না করে মনির পড়া আছে, একটু দেখতে হবে। কালকে পরীক্ষাও আজকে ছিল ভূগোল, বললো তো মোটামুটি হয়েছে ভালো, দেখা যায় ভালো, ওদের ভালো।
আজকে রান্না করব বেগুন ভাজা আর গোটা গোটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, তো ডিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো এখানে তেল এসে গেছে আমার, এরপরে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো বেগুন ভাজা করে নিয়ে তারপরে ডিমের ঝোল করব। আর মনি যেহেতু কালকে পরীক্ষা আছে, তো ওর পড়াগুলো আমাকে একটুখানি দেখতে বসতে হবে। মেঘা সেইভাবে ওর পড়া দেখছে না, স্বাভাবিক ওকে আমি ওই জোরও করছি না, কারণ ওর কদিন আগে পরীক্ষা হয়েছে, তো ও বলছে মা আমাকে অন্তত কটা দিন এই বই মুখে থেকে একটুখানি আমাকে সরিয়ে রাখো, আমার আর বইয়ের দিকে এখন তাকাতে ইচ্ছে করছে না। তাই বললাম ঠিক আছে তুই একটুখানি টিভি ফিভি দেখ। তো ও টিভি দেখছে, আমি বললাম আমি অল্প কিছু একটা ভাজা আর একটু ঝোল তরকারি রান্না করে নিচ্ছি, দিয়ে ওই দিয়ে আজকে তোরা খেয়ে নিবি। আর আমাদের তো এবেলা রান্না ওবেলা খাওয়া হয় না, এবেলাতেই শেষ হয়ে যাবে, তো এই দিয়ে আমাদের হয়ে যাবে। তো এখানে ফুলকপি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর আলুটাও ভালো করে ভাজছি, তার সাথে ডিমগুলোও ভেজে রেখে দিয়েছি।
সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা, তারপরে জিরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ভেজে তারপরে মশলাটা কষা।
রাত্রে জন্য একটা ব্যাপার।
পাপা ডিম ভেজে খেয়ে নেবে।
আরে কি অবস্থা দেখুন, চারজনে চারটে ডিম সেদ্ধ করে আমি ঝোল করছি, তার মধ্যে থেকে মনি একটা তুলে খেয়েছে। তুই যদি একটা তুলে খেয়ে নিস তাহলে তুই তোর ভাতটা খেয়ে নিলি দুপুরে।
না,
ওই দেখো, তার মানে দুপুরে আবার একটা খাবে। হ্যাঁ, তো তার মানে আমার ভাগটা না বাবার ভাগটা চলে গেল।
এত গিলিস কি করে রে? তুই যেভাবে গিলিস। আমি খাই কোথায়?
এত গিলিস কি করে রে?
আমি খাই কোথায়? আমি তো খাই না কিছু। আরে হ্যাঁ, তুই খাস না, তুই জন্ম থেকেই খাস না।
আর মনি প্রতিদিন রান্না হয়ে গেলেই তরকারি চাকার নাম করে এসে, হ্যাঁ, যার পারবে ডিম, যার পারবে মাছ খেয়ে নেবে, প্রতিদিন এটা করে। কার গেল জানি ও জানে মা বা পাপা যার হোক একটা ভাগ গেল, যার পেলেও খেয়ে নিল। ভাগ দিদিরটা শুধু খায় না, কারণ দিদি পেটাবে, নাহলে ওকে বলবে তুই এক্ষুনি পেট থেকে বমি করে মানে বের কর, আমার ভাগে তুই হাত দিবি না। তুই মা আর পাপাকে মুরগি বানাচ্ছিস বানা, ওদের ভাগ খা, কিন্তু আমার ভাগ নিবি না।
সেই থেকে একটা চামচ দেবো না,
সেই থেকে একটা ছুট্টি বাড়া চামচ নিয়ে দেখ তুই বোতলের উপরে দুধ তোলার মতো তুলে যাচ্ছে একটু একটু করে। পাচ্ছি কোথাকারে। আমি বলছি তাওয়েল নিয়ে সানে যা, তাওয়েল নিয়ে বলছি কি ভাওয়েল নেবো। কটা বাজছে আপনারা দেখুন, কটা বাজছে বাবা, কটা বাজছে?
তাও যদি ইচ্ছে করছে না,
2:30। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো স্নান করে না। কি বলবো আমি ওকে?
আমার তাও যদি ইচ্ছে করছে না, কেন পারাচ্ছ?
যা স্নানে যা, তাহলে ওখানে যা, ড্রেস নিয়ে যা একদম। এই দুদিন ধরে এই না তিন দিন ধরে এই ড্রেসটা পরছে, বাজে মেয়ে। যা তুই সামনে যা। আর ড্রেসটা দুদিন ধরে পরেছে, চেঞ্জ করে না এই ড্রেসটাকে, বা ইয়ে ওয়াশিং মেশিনে ঢোকা।
তুই খালি
এখনো ছোটটাও স্নান করে নাই, যে ঘুরে বেড়াচ্ছে পাগলির মতো, ওকে দেখানোর মতো অবস্থায় ও নেই, এমন অবস্থা। ও বলছে আমি বাঁচি মা, দুদিন পড়তে হবে। সিরিয়াসলি ওর আজকে আর কালকে পড়া করলেই হয়ে যায়, পরশু পরীক্ষা শেষ।
পুরো 2 লিটার খালি করে আসলাম আমি।
কি বাজে মেয়ে ওয়াশরুমে গেছিল। কি মনে
কি কিছুই তো না, এটা হয়তো ফুল।
এমনি ফুলগুলোকে কুচিয়ে সেগুলোকে মাথায় নিজে নিজে নিচ্ছে এমনি করে করে আর খেলা করছে। এ বাবা! আর আমি যেই ক্যামেরাটা অন করছি অমনি সঙ্গে সঙ্গে চাদরটা ঢাকানে নিয়েছে, যাতে মা দেখাতে না পারে। দেখতে পাচ্ছেন আমার ঘরে কিরকম?
হ্যাঁ, এটা করতে আসলে মজা লাগে,
বলুন কোন মায়ের মাথাটা ঠিক থাকবে? সকালে উঠিয়ে আমি আগে বিছানাগুলো ক্লিন করি। দেখুন কোন মায়ের মাথা ঠিক থাকবে? কতটা ধৈর্য ধরতে হবে মা হতে গেলে, কতটা ধৈর্য ধরতে হবে। দেখতে পাচ্ছেন? আমরা ভাবি যে
এগুলো ছোট করতে ভালো লাগে।
5 বছর 6 বছর 7 বছর বাচ্চারা এরকম করে, কিন্তু দেখুন আমার মেয়ে 6-এ পড়ছে, 7-এ উঠে যাবে আর 1-2 মাস বাদে, সে এরকম করছে, কবে বড় হবে?
কখনোই না।
কখনোই বড় হবে না, না? হ্যাঁ, মায়েদের কাছে বাচ্চা কোনোদিনই বড় হয় না, কিন্তু তোর মতো কোথায় গেল এই যে ধৈর্য লেভেল আমার। এবার কুড়াগুলো কুড়া, নাহলে ফটাস করে আমি পিছনে করে দেবো একদম। কুড়া, কুড়া কুড়া, এগুলো কুড়া না, আমি করবো না।
আমি কিছু করবো না, তুমি করবে। আমার কাজ ছিল ছড়ানো, আমি ছড়িয়ে দিয়েছি। গোছানো হচ্ছে তোমার কাজ, তুমি করবে।
বুঝতে পারছেন? দেখেন, আমার এত রাগ আসছে না, হি হি করছে রাগে। হ্যাঁ, 3:10 বাজছে, এখনো স্নান করে নাই। একজন ঢুকেছে সেই 2:30-র সময়, আমি বললাম ওনাদিকে, এখনো সে বেরোয়নি, 0.75 ঘন্টা ধরে স্নান করছে। আরে ও সেই ফাঁকে এই যে এরকম করছে ফুলগুলোকে নিয়ে। বলেন, আমার রাতে ঘুম নেই, দুপুরে একটু রেস্ট করতে পারি না, শুধু এই দুটোর জন্য, এই একটা আর ওই একটা বড়টা।
তোমার ঠাকুর কি আমি তাই কি বা করেছি? অযথা
রাত্রেবেলায় 3টে 4টে পর্যন্ত, হ্যাঁ, ওই পড়াশোনার নাম করে কি খেলা করে কিনা ভগবান জানে। এই যে এই সময়গুলি খেলে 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 টাইম নষ্ট করছে। আর রাত্রেবেলা 3টে পর্যন্ত বলে আমাকে পড়া করতে হবে না, আমার সিলেবাস শেষ হবে না, কালকে পরীক্ষা দিতে পারবো না। আর এদিকে আমাকে তালা খুলে, তালা ভেঙে আমাকে লোক ডাকিয়ে ঢুকতে হয়। কি না ঘুমাচ্ছে আমার মেয়ে, এত ঘুম ঘুমাচ্ছে।
একবারই তো হয়েছে, তুমি একবারকে নিয়ে তো আর বারবার বিচার করতে পারো না।
হ্যাঁ দাঁড়ান, আমি মেরে ধরে ওগুলোকে পরিষ্কার করাই, ওকে ঠিক করে পরিষ্কার করি, ওকে পড়তে বসাই। Good evening. তো এখন বাজছে 8:30। এখন মেঘা আর আমি যাচ্ছি একটুখানি গোড়া বাজারে ঘুরু ঘুরু করতে, দু একটা শপিং করা আছে তার জন্য। আর এখানে একটা জিনিস দেখাই, মা আর মেয়ে সেম সেম আজকে ড্রেস পরে নিয়েছি। আমিও ব্ল্যাক, তার সাথে রেড, এখানে মেয়েও কি বাবা ব্ল্যাক আর রেড, দুজনে সেম ড্রেস পরে বেরিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন? তো চলুন ফটাফট বেরিয়ে যাই। আর মণি এখন বাড়িতে আছে, যেহেতু ওর কালকে এখনো পরীক্ষা আছে, কিন্তু মণি এখন যাচ্ছে না, কারণ রবিবার দিনে মণি আমার সাথে ঘুরতে যাবে এবং সেটা অনেকটা দূরে, ঠিক আছে? তো সেই জন্য মেঘা যাবে না, মেঘার একটু প্রবলেম আছে, সেই জন্য মেঘা যেতে পারবে না, মণি যাবে। তো মেঘা আবার পরে বারে মেঘা মণি আমরা সবাই মিলে আবার আর একটা জায়গায় যাবো। আগে এটা মণির সাথে ঘুরে আসি।
এখানে একটা শপিং মলে চলে এসেছি। এই শপিং মলের আগে একরকম নাম ছিল, এবারে এসে দেখছি আর এক রকম নাম। তো এখানে তো মেঘার জন্য একটা ড্রেস দেখতে এসেছি, কিন্তু মেঘা একটা ওয়ান পিস চয়েস করেছে, বাট ওয়ান পিসটার অনেকটা দাম। তো মানে আমি অতগুলো টাকা সত্যি করে বলছি আমি নিয়ে আসিনি, বুঝতে পারিনি যে এতটা দাম লাগবে। ও বলছে আমাকে অনলাইন পেমেন্ট করে দাও, তবু আমি এটা নেবো। আমি আর কিছুদিন বাদেই তো পয়লা বৈশাখ আসছে, তো তখন আমি মনে এটা কিনে দেবো, এখন দেখে যা। আর এখানে দেখো এখনও শীতের পোশাক এখনও ওঠে নাই, কিছু কিছু শীতের পোশাক এখনও আছে।
তো আমি ওকে বললাম যে তুই যদি আর অন্য কিছু প্যান্ট বা অন্য কিছু নিতে চাস একটু কমের মধ্যে নে। তো বললো ছেড়ে দাও, কটা দিন বাদেই নেবো। ওর সেই ওয়ান পিসটা কিনে দিইনি, ওইখানে ওর মনটা আটকে গেছে, ওই একটা এক নজরে দেখেছে, ওইটাই ওর পছন্দ হয়ে গেছে। তাই আমি আমাকে কটা দিন টাইম দে, আবার একদিন যেদিন আসবো আমি তৈরি হয়ে আমি সেদিন তোকে কিনে দেবো। তো এখানে এই যে আবার ক্লিপ কিনতে এসে বললো মা আমার ক্লিপ লাগবে। আর যেহেতু ওর চুলটা একটু বড়, তো সেই জন্য ওকে মানে বড় ক্লিপ কিনে দিতে হয়, ছোটো ক্লিপগুলো না ওর চুলে ঠিক আটকায় না। আর বড় ক্লিপ কী হয়, একটা দিলেই ওর চুলটা আটকে যাবে। তো এখানে একটা ও বানানা ক্লিপ নিল আর বাকি একটা বড় ক্লিপ নিল। নিয়ে এবারে এদিকে বৃষ্টি মুষলধারা নেমে গেছে জানো, ভাগ্যিস ছাতা নিয়ে গিয়েছিলাম, নাহলে আমরা ঘুরতেই পারতাম না।
একটু ডার্ক বাট it's okay.
না ভালোই রাখবা বাবান, তুই দেখতে পাচ্ছিস
দাও।
একটু নয় কিন্তু অনেক, এটা শেষ হয়ে গেছে প্রায়।
এবার দেখো ব্র্যান্ড চেঞ্জ হলে তো কালারে একটু লাইট ডিপ হবেই।
দেখি একদমই চেঞ্জ কিন্তু।
সিমিলার কালার একদম।
কি বলছিস?
এই কালারটাও নিউ দেখো।
কালো কালোটা আমি যেটা নিয়েছি একটা, ওটা ভালো, আমার পছন্দ হয়েছে। বেশি লাইট কম লাইট।
তো আমাদের টুকটাক কেনাকাটি হয়ে গেছে, এবারে অটো ধরবো বলে এখানে দুই মা মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
আমি স্ট্যান্ডে তুলে কথা ছিল, স্ট্যান্ড থেকে তুলি। আমিও তো শীতল মোড়েই থাকি, তোমাদের ওইখানেই থাকি আমি।
থাকলে তুমি যাও না, নিয়ম যাও না,
তাহলে আমি কি, আমি তো স্ট্যান্ড থেকে তো তুলিনি আমি।
এখানে অটো ড্রাইভার আর টোটো ড্রাইভারের মধ্যে ঝামেলা লেগে গিয়েছিলো। আমরা অটো ধরবো বলে যাচ্ছিলাম, কিন্তু সামনে দিয়ে যেহেতু টোটো যাচ্ছিলো, তো ওই দাদাকে বললাম কি আমাদেরকে শুক্রালি মোড়ে ছেড়ে দেবেন? তো বললো ঠিক আছে তা চাপুন। আমি যেই চেপেছি ব্যাস অটো দাদা এসে ওনার সাথে ঝামেলা লেগে গেছে যে তুমি কেন আমাদের প্যাসেঞ্জারগুলোকে তুমি কেন তুলে নিচ্ছ। তো এই বলে ঝামেলা আরম্ভ হয়ে গিয়েছিলো। তারপরে যাই ঝামেলা নিজেরাই মিটিয়ে নিল। এখন আমি এখান থেকে মোগলাই কিনলাম আমাদের বিল্ডিংয়ের সামনে থেকে, এই দোকান থেকে দিয়ে এখানে মোগলাই এখন মেঘা, আমি আর মণি তিনজনে খাবো। আর পিন্টু এখানে নিয়ে এসছে লেবু, ও আজকে মার্কেটে গিয়েছিলো, তো দেখছি অনেকগুলি লেবু নিয়ে এসছে, সেগুলোকে জায়গায় তুলে রাখলাম।
খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মেঘা এখনো মুখ হাত ধোয়নি। ও বলছে নাকি আমি মেকআপটা খুব সুন্দর করেছি, তুলবো না। আমার বান্ধবীর সাথে গল্প করবে, তনুশ্রীর সাথে। তনুশ্রী দিদি এসছে না, তো ঘুরতে গেছে বোধহয়, ব্যস্ত আছে।
ঘুরতে যাবে না।
আর এখানে এখন এই যে এনার পড়া চলছে। কটা চ্যাপ্টার বাকি আছে বাবা?
একটা চ্যাপ্টার বাকি আছে।
তাহলে হয়ে যাবে, সব কমপ্লিট হয়ে গেল।
তাহলে আজকে রাতে মনে হয় আমরা একটু জেগে থাকবো, মুভি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, কি
তো দূর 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 দূর, আমি ঘুমিয়ে যাবো। একটা কি আমার 12:30টার মধ্যে পড়া হয়ে যাবে। ঠিক আছে, আমি তুমি চাপ নিও না, আমি শুয়ে দেবো তাড়াতাড়ি।
ওই দেখো রাত্রেবেলা ও
আমি 3টের আগে পাক্কা শুয়ে পড়বো, না শুয়ে পড়লে আমি ঘুমিয়ে পড়বো, আমি জানি।
তিনটেটা হচ্ছে তো তাড়াতাড়ি শোয়া
হ্যাঁ সত্যি 3টেতে শোয়াই না, 4 ঘন্টা ঘুম যথেষ্ট, যথেষ্ট থেকেও বেশি।
আমি এখন একটু ভিডিও দেখি এ কখন ফ্রি হবে কল করবে।
যথেষ্ট।
যথেষ্টটা বেশি, 4 ঘন্টা ঘুম লাগে না একটা মানুষের।
চলুন, ওই করে করে সেদিন বিপদের একটা ঘটিয়েছিল, বাদ দিন, আমি বাদ দিয়ে তোদিকে বললাম, আপনাদিকে নয় কিন্তু। তো চলুন ব্লগটা এখানে এন্ড করছি আজকের মতো। গুড নাইট বলো।
Good night, bye bye. Bye bye. আমার খালি দুটো পরীক্ষা বাকি, তারপরে কি বলবো, আমার তো দিন ফিরে যাবে।
Good night. ওই দুটো পরীক্ষা মানে ওর গলায় কাঁটার মতো আটকে আছে। আজকের দিনটা পড়ে নে আর কালকের দিনটা পড়ে নে, ব্যাস। পরশু দিন তো সকালে পরীক্ষা দিয়ে চলে আসবি, আর তো কোনো পড়াই নেই।
ওই দিন আমি একেবারে অনেকগুলো চিপস নিয়ে বাড়িতে ঢুকবো, আমি সারা ছুটিটা খাবো ওই চিপসগুলো।
কেন? তো চলুন ব্লগটা এখানে এন্ড করে দিলাম আজকের মতো। Good night. যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন।